গিয়েছিলাম, পরে মতিন মাওলানা চেয়ারম্যান ছিল, আমাকে বুঝিয়ে বের করে নিয়েছিল। আমি বলতে চাচ্ছি, ওই নির্বাচনটা ছিল বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন। আজকে সেই নির্বাচনকে কেন্দ্র করেই জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ ঐক্যমত হয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে নির্বাচন করেছিল, এগুলো আপনারা জানেন। তার পরবর্তীতে এসে দেখুন, তখন তারা বলেছিল যে পাগল এবং এই বাচ্চা শিশু ছাড়া কেউ কিনা নিরপেক্ষ না, কিন্তু তারা বাধ্য হয়েছিল পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার দিতে, ঠিক না ভাই? পরবর্তীতে আপনি আসেন 1996 সালে 15ই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছিল, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে এই জাতির সাথে বেইমানি করে সেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কেউ অংশগ্রহণ করেনি। তার পরবর্তীতে আপনি আসেন, এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন যখন এসেছিল, কেন এসেছিল, এর একটা তো প্রেক্ষাপট আছে, অনেক আন্দোলন অনেক কিছু, সেটা আমি বলছি না। সেই ইয়াজউদ্দিনের নেতৃত্বে যে নির্বাচন, সবাই নমিনেশন সাবমিট করেছিল। এরশাদ সাহেবের যখন নমিনেশন বাদ করা হলো, তখন নির্বাচন আর হচ্ছিল না, হয়নি, বাতিল হয়ে গেল। কিন্তু এর আগে আমরাও সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমাদের অনেকগুলো প্রার্থী জাল সিগনেচার জাল করে নমিনেশন উইথড্র করে তখন বিএনপির প্রায় 54-45টা আসনে তারা এককভাবে নিজেদেরকে নির্বাচিত হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছিল। পরবর্তীতে সেই নির্বাচন আর টিকেনি, পরে মঈনুদ্দিন ফখরুদ্দিন 2 বছর ক্ষমতায় এসেছিল।